আরবি ভাষায় শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। মালুম, মালুম এর অর্থ জানি, মালুম তার মানে জানি। আমরা বলি জানি, আরবিতে বলতে হবে মালুম, মালুম তার মানে জানি। আবার আরফ এর অর্থ জানি, আরফ এর অর্থ জানি, জানি এর আরবি হলো আরফ এবং মালুম এর অর্থ জানি এবং পারি। মাফি এর অর্থ নাই, মাফি এর অর্থ নাই। আমরা বলি নাই, আরবিতে বলতে হবে মাফি। আমরা বলি নাই, আরবিতে বলতে হবে মাফি, মাফি তার মানে নাই। খেদমা এর অর্থ সেবা, খেদমা এর অর্থ সেবা। আমরা বলি সেবা, আরবিতে বলতে হবে খেদমা। আমরা বলি সেবা, আরবিতে বলতে হবে খেদমা, খেদমা তার মানে আমি সেবা। খাদেম এর অর্থ সেবক, খাদেম এর অর্থ সেবক। আমরা বলি সেবক, আরবিতে বলতে হবে খাদেম, খাদেম তার মানে সেবক। ওরাগা এর অর্থ কাগজ, ওরাগা এর অর্থ কাগজ, কাগজ এর আরবি ওরাগা, ওরাগা তার মানে কাগজ। আবার চিজ্জেল এর অর্থ লেখা, চিজ্জেল এর অর্থ লেখা, লেখা তার মানে চিজ্জেল। হাদা, হাদা এর অর্থ এইটা, হাদা তার মানে এইটা। আমরা বলি এটা, আরবিতে বলতে হবে হাদা। আমরা বলি এটা, আরবিতে বলতে হবে হাদা। কয়েস এর অর্থ ভালো, কয়েস এর অর্থ ভালো। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে কয়েস, কয়েস এর অর্থ ভালো। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে কয়েস। আবার মাফি কয়েস এর অর্থ ভালো না, মাফি কয়েস তার মানে ভালো না। আমরা বলি ভালো না, আরবিতে বলতে হবে মাফি কয়েস। ফাদি এর অর্থ খালি, ফাদি এর অর্থ খালি বা অবসর। আমরা বলি অবসর, কাজ নাই, আরবিতে বলতে হবে ফাদি, ফাদি তার মানে খালি। মালুমাত, মালুমাত এর অর্থ তথ্য, মালুমাত তার মানে তথ্য। আমরা বলি তথ্য, আরবিতে বলতে হবে মালুমাত। আমরা বলি তথ্য, আরবিতে বলতে হবে মালুমাত। আবার দেখুন, মালুম এর অর্থ জানি, মালুম তার মানে জানি। আমরা বলি জানি, আরবিতে বলতে হবে মালুম। আবার আরফ এর অর্থ জানি, আরফ এর অর্থ পারি। আমরা বলি জানি, আরবিতে বলতে হবে মালুম এবং আরফ। মাফি, মাফি এর অর্থ নাই, মাফি তার মানে নাই। আমরা বলি নাই, আরবিতে বলতে হবে মাফি, মাফি তার মানে নাই। খেদমা এর অর্থ সেবা, খেদমা তার মানে সেবা। আমরা বলি সেবা, আরবিতে বলতে হবে খেদমা, খেদমা তার মানে সেবা। খাদেম এর অর্থ সেবক, খাদেম তার মানে সেবক। আমরা বলি সেবক, আরবিতে বলতে হবে খাদেম, খাদেম তার মানে সেবক। ওরাগা এর অর্থ কাগজ, ওরাগা তার মানে কাগজ। আমরা বলি কাগজ, আরবিতে বলতে হবে ওরাগা, ওরাগা তার মানে কাগজ। হাদা, হাদা এর অর্থ এইটা, হাদা তার মানে এটা। আমরা বলি এটা, আরবিতে বলতে হবে হাদা। কয়েস এর অর্থ ভালো, কয়েস এর অর্থ ভালো, মাফি কয়েস এর অর্থ ভালো না। ফাদি এর অর্থ খালি। মালুমাত এর অর্থ তথ্য, মালুমাত তার মানে তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, ভুল হলে ক্ষমা করবেন।